আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব প্রাইমারি পরীক্ষায় কেন ফেল করেন, ফেল করার মেইন পাঁচটি কারণ নিয়ে আমি আলোচনা করব। যেই সমস্যাগুলোর সমাধান যদি আপনি করতে পারেন তাহলে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় আপনি মোটামুটি নাইনটি নাইন পারসেন্ট আপনি টিকতে পারবেন, আপনার পরীক্ষায় টিকার সম্ভাবনা নাইনটি নাইন পারসেন্ট থাকবে। তো এক নাম্বার বিষয় হচ্ছে, আমরা অনেকেই বিসিএস, বিগত সালের প্রাইমারি পরীক্ষা এবং এনটিআরসি সহ বিভিন্ন চাকরির পরীক্ষার যে বিগত সালের প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আমরা সমাধান করি না। এটা আমাদের প্রধান সমস্যা। আমরা আমার মোটামুটি আমরা গবেষণা করে বা রিসার্চ করে দেখেছি যে প্রতি বছর অসংখ্য প্রশ্ন রিপিট হয়, যেগুলো বিভিন্ন বিসিএস পরীক্ষা বা বিভিন্ন এনটিআরসি পরীক্ষা বা বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষা, বেসরকারি চাকরির পরীক্ষায় বারবার এসে থাকে আর কি। তো যখন আমরা ওই প্রশ্নগুলো সলভ করব, যখন আমরা বিসিএস, প্রাইমারি, এনটিআরসি সহ বিভিন্ন চাকরির পরীক্ষার প্রশ্নগুলো কয়েকবার সলভ করব, প্র্যাকটিস করব, তখন আমাদের প্রাইমারি পরীক্ষায় নর্মালি কমনের হার বেড়ে যাবে। অসংখ্য প্রশ্ন কমন পড়বে সরাসরি, এবং সেই প্রশ্নটা আপনার আনসার দিতে বেশি সময় নেবে না, খুব অল্প সময়ে আপনি আনসার দিতে পারবেন। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার সমস্যাটা হচ্ছে যে টাইম ম্যানেজমেন্ট। আমরা পরীক্ষায় পরীক্ষার হলে গিয়ে কী করি, অনেক সময় টাইম ম্যানেজমেন্ট আমরা করতে পারি না। বিশেষ করে প্রাইমারি পরীক্ষায় যেহেতু আধা ঘন্টায় আশিটা প্রশ্ন বা পঁচাত্তরটা প্রশ্ন থাকে এখন, সেই প্রশ্নগুলো ষাট মিনিটে সমাধান করাটা একটু টাফ হয়ে যায়। অনেক সময় কিছু গণিত আসে কঠিন বা মানে নর্মালের চেয়ে একটু অন্যরকম, যেগুলো একটু ব্রেন কাটিয়ে করতে হয় বা প্র্যাকটিসের বাহিরে থাকে। তো গণিত, ইংরেজি এইসবের ক্ষেত্রে আমরা সময় নষ্ট হয়ে যায়। তো আমাদের কি করতে হবে এই সমস্যাটা সমাধানের জন্য? তিন নাম্বার যে সমস্যা, মানে কী করতে হবে, টাইম ম্যানেজমেন্ট করে পরীক্ষায় উত্তর দিতে হবে, যে অ্যাটলিস্ট পঞ্চান্ন বা পঞ্চাশ মিনিটে যাতে আমরা পুরো প্রশ্নটার উত্তর দিতে পারি, সেই চিন্তা ভাবনাটা মাথায় নিয়ে আমাদের পরীক্ষায় প্রশ্নের উত্তর দিতে হবে। তো তিন নাম্বার সমস্যাটা হচ্ছে model test না দেওয়া। আমরা পরীক্ষায় চলে যাই, ঠিক আছে, পড়াশোনাও করি অনেক, কিন্তু আমাদের একটা লেক থাকে, একটা ঘাটতি থাকে, সেটা হচ্ছে আমরা পরীক্ষা দিতে পছন্দ করি না। একটা পরীক্ষা আসলে এক ঘন্টা বসে আপনি বাসায় প্রতিদিন অ্যাটলিস্ট একটা পরীক্ষা দেন ভাই, প্রতিদিন ষাট মিনিটের একটা পরীক্ষা দেন। আপনি যা পড়ছেন নতুন একটা model test নিয়ে সেখানে একটা একটা করে পরীক্ষা দেন। আপনি দেখবেন প্রশ্ন হয়তো এখান থেকে রিপিট হবে না, কিন্তু আপনি টাইম ম্যানেজমেন্টটা ভালোভাবে করতে পারবেন। আপনি অবশ্যই পরীক্ষা, model test পরীক্ষা যখন দিবেন, চেষ্টা করবেন পরীক্ষার হলে যেভাবে পরীক্ষা দিতে পারেন সেভাবেই আপনি পরীক্ষা দিবেন। কোনো ধরনের নকল, কোনো ধরনের প্রশ্নের উত্তর দেখা, কোনো কিছু না, এবং ঠিক এক ঘন্টার ভিতরেই যাতে পরীক্ষা শেষ হয় চেষ্টা করবেন পঞ্চান্ন মিনিটের ভিতরেই প্রশ্নের উত্তর শেষ করার জন্য। চার নাম্বার সমস্যাটা হচ্ছে আমাদের ম্যাথ প্র্যাকটিস, গণিত। গণিত থেকে যে বিশ নাম্বার বা পনেরো ষোলো নাম্বারের প্রশ্ন আসে, ম্যাক্সিমাম গণিতগুলোই কিন্তু কমন গণিত থাকে, বিভিন্ন পরীক্ষায় আসে আসে। আবার চার পাঁচটা গণিত থাকে একটু লজিক্যাল, একটু বেশি লজিক্যাল। তো এই ক্ষেত্রে আমাদের বেশি গুরুত্ব দিতে হবে গণিতের প্র্যাকটিসের উপর বেশি বেশি। আমরা বেশি বেশি model test এবং বিগত সালের প্রশ্নগুলো সলিউশন করার পাশাপাশি অধ্যায় ভিত্তিক ধরে ধরে যে কোন কোন অধ্যায় থেকে প্রশ্নগুলো হয়, বেশি বেশি প্রশ্ন আসে, সেই অধ্যায়গুলো ধরে ধরে ম্যাথগুলো বারবার প্র্যাকটিস করব। যেমন নৌকা, নৌকা এবং স্রোতের বেগ, এরকম টাইপের অঙ্ক প্রচুর আসে। হ্যাঁ, আপনার গাড়ি বিভিন্ন স্টেশন পার হয়ে যায়, ওই খুঁটির দূরত্ব, এরকম অসংখ্য প্রশ্ন আসে যেগুলো একটু কমন মেথডের আর কি। তো এই প্রশ্নগুলো আমরা সলভ করব বারবার, এই ম্যাথগুলো একটু প্র্যাকটিস করে রাখব। এবং বেসিক যে ম্যাথ আছে, ম্যাথের যে বেসিক ধারণাগুলো আছে সেগুলো ক্লিয়ার রাখবো। যেমন রুট, বর্গমূল নির্ণয় করা, হ্যাঁ, শতকরা বের করা, মুনাফা, লাভ, ক্ষতি, এই অঙ্কগুলো, সরল, তারপর আপনার দেখা যায় ধারার কিছু অঙ্ক, এগুলো কিন্তু প্রচুর সবসময় পরীক্ষায় আসে। এবং মৌলিক সংখ্যা থেকে প্রশ্ন আসে, হ্যাঁ, বর্গমূল থেকে প্রশ্ন আসে। তারপর আপনার এরকম যে যে চ্যাপ্টারগুলো থেকে প্রশ্ন বেশি আসে সেই চ্যাপ্টারগুলো আমরা বারবার প্র্যাকটিস করব। একটা কথা মনে রাখবেন, আপনি গণিতে যদি ভালো করতে পারেন আপনি এগিয়ে থাকবেন, অন্য দশজনের চাইতে অবশ্যই এগিয়ে থাকবেন। সেক্ষেত্রে আমরা বেসিক যে গণিতের টপিকসগুলো আছে সেগুলো একটু ভালোভাবে দেখব। তো পাঁচ নাম্বার প্রবলেমটা হচ্ছে বেসিক English.
ভাই গণিত, বাংলা এবং সাধারণ জ্ঞান তো মোটামুটি সবাই পারে, ঠিক আছে, কিন্তু সমস্যাটা হয় গণিত এবং ইংলিশে। তবে আমরা যদি খেয়াল করি যে ইংরেজি প্রশ্নটা প্রাইমারিতে যে ইংরেজির প্রশ্নটা হয় সেটা খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড মান বজায় রাখে। এই স্ট্যান্ডার্ডটা কেমন হয় যে বেসিক যে গ্রামার আছে, বেসিক যে ইংলিশটা আছে সেই সেখান থেকেই প্রশ্ন হয়। বিশেষ করে বেসিক গ্রামাটিক্যাল রুলসগুলো আসে, যেমন আপনার ন্যারেশন আসতে পারে, হ্যাঁ, ভয়েস চেঞ্জ আসে, তারপর ট্রান্সলেশন আসে, সিনোনিম অ্যান্টোনিম আসে, হ্যাঁ, তারপর আপনার আসে পার্টস অফ স্পিচ থেকে প্রশ্ন আসে। পার্টস অফ স্পিচ থেকে কিন্তু প্রশ্ন অবশ্যই আসে, প্রিপোজিশন, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, তারপরে আর্টিকেল, এরপর নাউন, প্রোনাউন, অ্যাডভার্ব, এগুলো থেকে আসে। ক্লাসিফিকেশন অফ নাউনের ফরমেশন, মানে ফরমেশন অফ ওয়ার্ড থেকে প্রশ্ন আসে, আবার ক্লজ থেকে প্রশ্ন আসে, বাগধারা থেকে প্রশ্ন আসে, এক কথায় প্রকাশ বা প্রবাদ থেকে, প্রবাদ বাক্য থেকে প্রশ্ন আসে। তো এই যে বেসিক যে English ধারণাগুলো আপনি কি করবেন, আমার এখানে সাজেশন আছে যে বাংলা থেকে কী কী প্রশ্ন আসতে পারে, ইংরেজি থেকে কী কী প্রশ্ন আসতে পারে, এটা অধ্যায়ভিত্তিক আমরা মানে সাজেশন আছে সেটা দিচ্ছি। এবং পরীক্ষার নিয়োগ হওয়ার পরের দিনই আমরা একটা চূড়ান্ত সাজেশন দেব, যেখান থেকে আপনি নাইনটি নাইন পার্সেন্ট কমন পাবেন এবং আশা করি পরীক্ষায় ভালো একটা ফলাফল অর্জন করতে পারবেন। তো আমি যে পাঁচটা মেইন প্রবলেমের কথা বললাম, সেই পাঁচটা মেইন সমস্যা হচ্ছে, এক নাম্বার হচ্ছে বিসিএস প্রাইমারি, ntrca এবং বিগত সালের বিভিন্ন চাকরির পরীক্ষার প্রশ্নের নির্ভুল সমাধান করতে হবে। এবং এই সমাধানটা প্রায় দুই থেকে তিনবার যদি আপনি করতে পারেন, আপনার পরীক্ষা অবশ্যই অবশ্যই ভালো হবে। দুই নাম্বার সমস্যাটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। আপনার পরীক্ষায় ষাট ঘন্টার ভিতরে সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবেন এবং নেগেটিভ মার্কিং যাতে না আসে, যে প্রশ্নটা একদম জানেন না সেটা দাগানোর প্রয়োজন নেই। তিন নাম্বার হচ্ছে model test দেয়া। বারবার এমসিকিউ model test দেওয়ার চেষ্টা করবেন, বাড়িতে বসে বসে টাইম ধরে model test পরীক্ষা দিবেন। প্রতিদিন অ্যাটলিস্ট একটা মডেল টেস্টের পরীক্ষা ভাই আপনি অবশ্যই অ্যাটেন্ড করবেন। চার নাম্বার হচ্ছে ম্যাথ প্র্যাকটিস। গণিতের যে টপিকসগুলো আপনি, আমার এখানে ভিডিও আছে যে সর্বোচ্চ ধরেন বিশটা টপিকস আছে, এই টপিকসগুলো প্রতিদিন যদি আপনি একটা একটা করে টপিকস পড়েন, হ্যাঁ, জ্যামিতি থেকে একটা টপিকস, গণিত থেকে একটা টপিকস, পাটিগণিত, বীজগণিত থেকে একটা টপিকস, এভাবে যদি আপনি একটা একটা করে টপিকস পড়েন প্রতি আপনার ম্যাথের বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে। তো পাঁচ নাম্বার পড়বেন হচ্ছে বেসিক English. বেসিক ইংলিশেরও টপিকগুলো ধরে ধরে আপনি সমাধান করার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন আশা করি আমি যে একটা ভালো রেজাল্ট আপনি পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট আপনি প্রাইমারিতে টিকতে পারবেন। তো প্রাইমারি নিয়োগের অপেক্ষায় থাকলাম এবং আপনারা এই নির্দেশনা অনুযায়ী পড়াশোনা করতে থাকেন। সকলের শুভকামনায়, সকলের সফলতা ও শুভকামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম।